যে নিম্ন মুসলমান অনেক লড়াই করেছে তার মধ্যে একটা ঘটনা হলো অনেকগুলি ঘটনা সংগঠিত হয়েছে আমার বাইরে আস্তে আস্তে লড়াই তো শুরু হয়ে গেছে তার মধ্যে সবচেয়ে বড় কাজ করেছে যেটা শা আব্দুল আজিজ মুহাদ্দিসে দহনুবি রাহমাতুল্লাহ আলাইহী যিনি আগে ছিলেন বিশ্ববিখ্যাত একজন পীরে কামিল আর อีกদিকে ছিলেন মুহাদ্দাস আবু উনুলুল নসরের উনার সন্তান আমার মেরা উনি

জীবনে দুইটা আবত ছিল একটা ছিল আদর ছিলেন আরেকটা আদত ছিল উনি যখন বয়ান করতেন বয়ান করতেন মানুষের মধ্যে যখন কথা বলেন কথা বলার সাথে সাথে উনার এই হুঁটের মধ্যে উনার জবান দিয়ে এইভাবে চাটতেন বুঝতে পারছেন জবানটা দিয়ে উনার হুটের মধ্যে শুধু চাটতেন এই দুইটা এক মিনিট কথা করার পরে করতেন বয়ান দিতে এত মানুষ

মুরগিনের মধ্যে একটা আলোচনা হলো যে মাওলানা মাসার সাহেব আমাদের পিশাব কেন এমন করে ব্যাপারটা কি উনার পায়ে গুলি লেগেছিল এই কারণে চলে সেটা আমি আমরা মানলাম কিন্তু উনি কে জবানটাকে বারবার কেন এমন করে উনাকে জিজ্ঞাসা করা হোক আমার ভাইয়েরা রে কোন মুরিদের সাহস হয় না ওনার খাস খাদিমকে মুরিদেরা বললো খাদিম সাহেব

দূর দূর থেকে কত উলামা বুজালা আপনার দরবারে এসে আপনি bayan করেন মানুষের মনে একটা প্রশ্ন যে আপনি সবানটাকে এই ভাবে বারবার ছোট বাচ্চা জনদের মধ্যে টাটা টা কেন করেন এটার উত্তর দিলে এটার ব্যাপার কি আমার বাইরা রে মামা কার করে কোন্দি আর চোখের শ্রঙ্গুলা চর চর করে ছো কিনে ছেড়ে দিয়েছে আর ছেড়ে মুড়িতে বলে অনে মুড়ি দের আমি মনে করেছিলাম জীবনে এগারো হাজার ভাস্কর বলা আমি কথা কোনোদিন করব না যেহেতু তোমরা পথ হয়ে গেছো আমার উপরে তোমাদের ইস্কান হয়ে গেছে বাধ্যতামূলক আপনাদের সামনে আমি প্রকাশ করতেছি আমার বাইরে

আমাদের সিগনাল দেওয়া আগে আমাদের সামনে যে পুরোনা কেরমের লাইনটা সময় আগেছিলো ইংরেজ আন্দাগুন ফাইরিং করা শুরু করলো আমরা যারা লাইনে আছিলাম কারো সিনার মধ্যে গুলি লেগেছে কারো পায়ের মধ্যে গুলি লেগেছে কারো মাথার মধ্যে গুলি লেগেছে তার বালার মায়েদারের মতো এরা শ্রী করে শমিনের মধ্যে ওই শমলের মায়েদারের মধ্যে লাশ আর লা চিত্তার পানি পালি পালি পানি বলে চিত্তের করে আমাদের উলামায়ে কেরাম মুসলমানের লাশ করে আছে আমাদের কা'ব আল্লাহ তাদেরকে ওই সবাই পানি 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 করে চিৎকার করতেছে তখন আমিও পানি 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 করে মনে চিৎকার করতেছি এখন সময় দেখি রে আকাশ থেকে জান্নাতি একটা হুরের দল জান্নাতি স্বর্ণের গ্লাস নিয়ে উপস্থিত আর পানি পানি করে যেই সমস্ত আমুজাই জিন্দা চিল্লায় যা যে পানিটা পান করা জান্নাতে সরপাটটা পান করে সে মরে যায় শহীদ হয়ে যায় এরপর আরেকজনকে পান করালো সেই শহীদ হয়ে গেছে আরেকজনকে পান করে যাবে এই জান্নাতে পান করায় সে শহীদ হয়ে যায় এমনি ভাবে সিরিয়ালে লাশ হিসাবে আমিও পড়ে আছিলাম আমারও পায়ে গুলি লেগেছে আমিও যখন পানি পানি করে চিৎকার করতেছি

যে মানুষটা এই মুহূর্তে মৃত্যু বরণ করবে শহীদ হবে শহীদের দরজা পাবে তার জন্য এই জান্নাতের সর্বতা সিদ্ধান্ত তাকেই পান করানো যাবে আর রাহমান ও নামাজার সাহেবকে পান করানো জানা না এই কারণে উনার পায়ে গুলি লেগেছে উনার hayat এখনো বাকি আছে উনি মরবে না এই অবস্থা যখন সাথে সাথে ওই জান্নাতের হুর দাস্তা উনার হুর

লেনদেন খানায় দানায় হার আমাদের নবীদের সুন্দরতার উপর আমার কারণে বানাই সবাই বলেন আমি